কত খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান হয় এবং মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশে অবস্থিত? উত্তরপ্রদেশ। নিচের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? সম্রাট বাবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। সম্রাট শেরশাহ নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রুটটি বাংলাদেশের কোন এলাকা থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থেকে। ভারতবর্ষে কবুলিয়ত ও পাট্টা প্রথা এবং ঘোড়ার ডাক এর প্রবর্তন করেন কে? শেরশাহ। মুঘল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? মুঘল সম্রাট আকবরের পিতামহ বা দাদা ছিলেন সম্রাট বাবর। বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পুত্র আকবর। দ্বীনে এলাহি প্রবর্তন, তীর্থকর ও জিজিয়া কর রহিত করেন কে? একটি প্রশ্ন তিনটি। দ্বীনে এলাহি প্রবর্তককে? দ্বীনে এলাহি নামে নতুন ধর্মের প্রবর্তক, তীর্থকর ও জিজিয়া কর রহিত করেন সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট ময়ূর সিংহাসন, তাজমহল, আগ্রার দুর্গ নির্মাণ করেন? অর্থাৎ প্রশ্নটা আসতে পারে, ময়ূর সিংহাসন কে নির্মাণ করেন, তাজমহল কে নির্মাণ করেন, আগ্রার দুর্গ কে নির্মাণ করেন? তিনটার প্রশ্নের উত্তর সম্রাট শাহজাহান। নাদির শাহ কত সালে ভারতে আক্রমণ করে ময়ূর সিংহাসন ও কোহিনূর মণি লুট করে? সতেরোশো উনচল্লিশ সালে। ভারতে যে সম্রাটকে আলমগীর ও জিন্দাপীর বলা হতো? আওরঙ্গজেবকে।
মুঘল সম্রাট আকবর বঙ্গাব্দ সন কোন সনে প্রবর্তন করেন? সম্রাট আকবর বাংলা সন চালু করেন কত সালে? পনেরোশো চৌরাশি সাল থেকে বাংলা সন গণনা শুরু করেন। বাংলাদেশে বারো ভূঁইয়াদের উত্থান ঘটে কার শাসনামলে? বাংলাদেশে বারো ভূঁইয়াদের উত্থান ঘটে সম্রাট আকবরের সময়ে। জিজিয়া ছিল অমুসলমানদের উপর ধার্যকৃত সামরিক কর। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে ষোলোশো দশ সালে। কোনটি মুঘল বাদশাহদের বিলাসের বস্তু ছিল? মসলিন। বুলবুলি হিন্দ কাকে বলা হয়? বুলবুলি হিন্দ বলা হয় তানসেনকে। কোন আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? মুঘল আমলে। শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ এর কবর কোথায়? শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ এর কবর ইয়াঙ্গুনে। নিচের কোন সংখ্যাটি অমূলদ নয়? Three root eight. নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? দুশো তিপ্পান্ন, এটি মৌলিক সংখ্যা নয়, বাকি তিনটি মৌলিক সংখ্যা। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সাতশো পঁয়ত্রিশ। একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড়, আটশো তিরিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? সাতশো ছিয়াশি। দুটি সংখ্যার অর্ধেকের যোগফল চল্লিশ, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ সমান আঠারো, ছোট সংখ্যাটি কত? চার।
দুটি সংখ্যার যোগফল চল্লিশ, বিয়োগফল বিশ হলে ছোট সংখ্যাটি বড় সংখ্যার কত গুণ? One third. নিচের কোনটি মৌলিক সংখ্যা? দুই একটি মৌলিক সংখ্যা। নব্বই হতে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? নব্বই থেকে একশো, এর ভিতরে মৌলিক সংখ্যা আছে মাত্র একটি। একশো থেকে একশো দশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? চারটি মৌলিক সংখ্যা রয়েছে। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যা কত? একশো। দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর সাতচল্লিশ, তেইশ এবং চব্বিশ। পনেরো হতে তিরিশ এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? পনেরো হতে তিরিশ মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল হবে অষ্টআশি। ছয়টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে। যদি প্রথম তিনটি যোগফল সাতাইশ হয়, শেষ তিনটি যোগফল তাহলে কত হবে? ছত্রিশ। তিনটি ধারাবাহিক সংখ্যার সমষ্টি একশো তেইশ, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? ষোলোশো চল্লিশ। একটি সংখ্যা বর্গ তার বর্গমূলের চেয়ে আটাত্তর বেশি হলে সংখ্যাটি কত? নয়। এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে তাদের গুণফল কত? এক থেকে দশ এর ভিতরে মৌলিক সংখ্যাগুলো গুণফল দুইশো দশ। চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? ছাপ্পান্ন।
পনেরো থেকে পঁয়ষট্টি পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? একশো সাত। পরপর তিনটি সংখ্যার গুণফল ষাট হলে তাদের যোগফল বারো। কোনো সংখ্যার সঙ্গে সাত যোগ করলে যোগফলকে পাঁচ দিয়ে গুণ করলে গুণফলকে নয় দিয়ে ভাগ করে ভাগফল থেকে তিন বিয়োগ করাতে বিয়োগফল বারো হয়, সংখ্যাটি কত? বিশ।